শীতকাল এলেই আমরা ভুরিভোজের আয়োজন শুরু করে দিই। এই ভুরিভোজের অন্যতম একটা সেরা জিনিস হলো মটরশুঁটির কচুরি। আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের মটরশুঁটির কচুরি রেসিপি নিয়ে। একদম সহজ পদ্ধতিতে আর কিভাবে পারফেক্টলি বানানো যায় সেটা আমি আজকে করে দেখাবো আপনাদের সামনে। সবাই কম বেশিভাবে মটরশুঁটি কচুরি বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটা আজকে আপনাদের সামনে করে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার মতন একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর কি স্টেপ ফলো করছি সেটাও আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের মটরশুঁটি কচুরিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন পারফেক্টলি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি মটরশুঁটি কচুরি বানানোর জন্য আমি এক কেজি মটরশুঁটি বাজার থেকে এনে এই রকম সুন্দরভাবে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর তার সাথে সাথে আমি নিয়ে নিয়েছি এক চামচ কালো জিরে আর হাফ চামচ হিং, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আদা, আর নিয়ে নিয়েছি আমি এখানে স্বাদ মতো চিনি আর বিট নুন এক চামচ আর স্বাদ মতো নুন, আর নিয়ে নিয়েছি হাফ বাটি মতন ছাতু। ছাতুটা অবশ্য ছোলার ছাতু। এই সমস্ত উপকরণ আমার মটরশুঁটি কচুরির পুর বানানোর জন্য আমি এগুলো ব্যবহার করব। এই উপকরণগুলির মধ্যে মিষ্টিটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, আর ঝালটাও আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তবে আমরা একটু মটরশুঁটির কচুরি মিষ্টি মিষ্টি খাই, তাই জন্য চিনিটা আমি নিয়েছি। প্রথমে আমি আদার কাঁচা লঙ্কাটাকে অফ ক্যামেরায় পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এই মটরশুঁটিগুলোকে আমি দেখুন একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরোটা নেবো না, কম কম দিয়ে দেখুন প্রথমে এই রকম আমাদের একবার পেস্ট করে নিতে হবে। দেখুন ফাইন পেস্ট হয়নি, তারপরে আবারও একটু সামান্য জল দিয়ে এই দেখুন এই রকম সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তবে যতটা সম্ভব জল ছাড়া বানানোর চেষ্টা করবেন। আমার সমস্ত মটরশুঁটিগুলো ফাইন পেস্ট বানানো হয়ে গেছে। এবারে পুর বানানোর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি দুই টেবিল চামচ ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি।
নিয়ে আমি এবারে কড়াটার গায়ে তেলটাকে স্প্রেড করে দেবো, অর্থাৎ কড়াটার গায়ে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু এটা খেয়াল রেখে করে নিতে হবে। এবারে আমি ফোড়নে দিয়ে দেবো ওই কালো জিরে আর হিংটা। এই হিং ফ্লেভারটা এই মটরশুঁটির কচুরিতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে ওই কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব, অর্থাৎ যতক্ষণ কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ, বেশি ভাজার কোনো দরকারই নেই। এবারে এর থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি ওই যে বেটে রেখেছিলাম মটরশুঁটিগুলো, ওই পেস্টটা আমি দিয়ে দেবো। সমস্ত পেস্ট আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো দিয়ে। এবারে আমি ভালো করে কড়াতে নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এইভাবে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে আমাদের এইটাকে রান্না করে নিতে হবে। এইটা রান্না করতে হবে কিন্তু বেশ ধৈর্য সহকারে, কড়াইতে লেগে যাবে সেই দিকে নজর রেখে আমাদের কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। এবারে আমি ওই চিনি আর নুন রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও মিশিয়ে নেবো ভালো করে। আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি, মিষ্টিটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে সামান্য একটু দিতেই হবে। এবারে আমি ওই রেখেছিলাম যে ছাতুটা, ছাতুটা আমি দিয়ে দেবো। ছাতুটা দিলে কি তাড়াতাড়ি জলটা আমাদের শুকিয়ে যাবে আর মটরশুঁটির কচুরিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাই ছাতুটা অবশ্য আপনারা স্কিপ করবেন না, ওটা দেওয়ার চেষ্টা করবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমাদের নাড়াচাড়া করে মিশিয়ে যেতে হবে যতক্ষণ না এই পুরটা আমাদের পারফেক্টলি রেডি হচ্ছে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো কিন্তু মটরশুঁটির কচুরির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবারে গরম মশলা গুঁড়োটাকে ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নেব পুরটার সাথে। আর দেখুন পুরটাও আমার খুব সুন্দর শুকনো শুকনো হয়ে এসেছে এবং পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এবারে এটাকে আমি ঠান্ডা হতে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এটা এবারে ঠান্ডা হতে থাক, আমি এদিকে আমি এদিকে কচুরি বানানোর জন্য ময়দা মেখে নেব। আমি আমার পরিমাণ মতন আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনাদের সদস্য অনুযায়ী আপনারা সেইভাবে ময়দাটা নিয়ে নেবেন। এবারে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল, অর্থাৎ আমি এখানে দুই চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব সমস্ত উপকরণগুলোকে। এরকম হাত দিয়ে আমাদের ঘষে ঘষে মেখে নিতে হবে যাতে এই তেলগুলো ময়দার মধ্যে ভালো করে ঢুকে যায়। এই পর্যায়ে কিন্তু আমাদের এটা খেয়াল রেখে করতে হবে। এবারে আমি এগুলো মাখা হয়ে গেলে আমি খানিকটা ঘি দিয়ে দেবো। ঘিটাকে আমি মেল্ট করে নিয়েছি, এবারে আমি ঘি দিয়ে দিলাম। মটরশুঁটি কচুরি বানানোর সময় যদি আমরা এই ঘি দিয়ে ময়নটা মাখি তাহলে মটরশুঁটির কচুরিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর বন্ধুরা, আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে আপনারা ঘিটা স্কিপ করে দেবেন, সেই জায়গায় আপনারা সাদা তেল দিয়ে এই ময়নটা মেখে নেবেন। দেখুন এইরকমভাবে মাখতে হবে যাতে আমাদের ময়দাটাকে মুঠো করলে এরকম মুঠো হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু আমাদের খেয়াল রেখে ময়দাটাকে মাখতে হবে। এবারে আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। কম কম জল দেবো আর ময়দাটাকে সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, আগে কিন্তু বেশি পরিমাণে জল দেবে না, কম কম জল দিয়ে আমাদের ময়দাটাকে এরকম সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু তেল বুলিয়ে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতন, যাতে ময়দাটা সেট হয়ে যায়। আপনাদের হাতে যদি সময় না থাকে মিনিট পাঁচ রেখে দিলেই হবে। এবারে আমি ময়দাটাকে এই রকম ছোট ছোট লেচি করে নিয়েছি। দেখুন ঠিক এই সাইজেরই আমি করে নিয়েছি। এবারে আমি হাতে সামান্য একটু তেল বুলিয়ে দিলাম যাতে কোনোটা শুকিয়ে না যায় উপর থেকে। এবারে আমি একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে প্রথমে এরকম গোল করে নেব, দিয়ে একটা বাটি আকারে শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে আমাদের শেপ দিয়ে দিতে হবে। এবারে আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো।
পুরটা দিয়ে আমি এবারে বন্ধ করে দেবো মুখটা। দেখুন ঠিক এইভাবেই করে নিতে হবে। বন্ধ হয়ে গেলে আবারও গোল করে আমি এটাকে চেপে বেশ সুন্দর করে একটা লেচি বানিয়ে নিলাম। দেখুন ঠিক এইভাবে আমাদের বানিয়ে নিতে হবে। আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এইরকম বাটি বানিয়ে নেবেন, তার মধ্যে এইরকম পুর দিয়ে দেবেন। পুরটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এইরকম মুখটা বন্ধ করে দিয়ে আমাদের বেশ টাইট করে দিতে হবে, যাতে কচুরি ভাজার সময় আমাদের এই পুরটা না বেরিয়ে যায়। আমার সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে, দেখুন সবগুলো আমি ভরে নিয়েছি। এবারে আমি কচুরি ভাজার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক, আমি এবারে একটা চাকাই বেলনি নিয়ে নিয়েছি, তার উপরে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে বুলিয়ে নিয়ে একটা লেচি নিয়ে হাত দিয়ে আমি হালকা করে প্রেস করে দেবো। একটু হালকা করে করে উল্টে পাল্টে প্রেস করে দিয়ে একটু বড় করে নেব। এবারে আলতো হাতে আমাদের হালকা করে করে এরকম গোল গোল বেলে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে বেলে নিতে হবে। আর আপনারা চাইলে এটা আটা দিয়েও বেলে নিতে পারেন। আমি এটা তেল দিয়ে বেলে নিচ্ছি, খুব বেশি চাপ দেয়া যাবে না কিন্তু। এই রকম আমি সুন্দর করে বেলে নিলাম। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে কচুরিটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচে ভাজবো। তেলটা কিন্তু খুব গরম করে নিয়েছিলাম হাই ফ্লেম করে। এবারে খুন্তি দিয়ে একটু আলতো আলতো চাপ দিয়ে আমাদের কচুরিটাকে ফুলিয়ে নিতে হবে। উল্টে পাল্টে আমি দেখুন এইভাবেই ভাজা করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখানে একটা গোটা থেকে গেছিল, তাই ফুটো হয়ে গেছে। এবারে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরকম গোল্ডেন কালারের হয়ে গেলে আমি তুলে রাখবো। আরও একটা ভেজে দেখাচ্ছি, দেখুন ঠিক সেম প্রসেসে আমাদের বেলে নিতে হবে আর এইভাবে তেলে চুবিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কে মটরশুঁটির কচুরি পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
এই রকম এক এক করে আমি সবগুলো কচুরি আমি ভেজে নেব। দেখুন, এই রকম সুন্দরভাবে আমার কচুরিগুলো বেশ ভালো করে ফুলে গেল। এই রকম প্রসেসে আমি সমস্ত কচুরিগুলো ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। আমার সমস্ত কচুরি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি কচুরিটাকে পরিবেশন করে নিলাম। আমি আমার মতন করে পরিবেশন করে নিলাম আলুর দম আর সীতাভোগ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। আর বন্ধুরা, আপনারা কে কে এই মটরশুঁটি কচুরি পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।